সামনে কি আবার
আমরা এসেছি রাঙামাটি, রাঙামাটি বার্গি লেকে যাব। তাই থেকে আসাম বস্তি যাওয়ার রাস্তা, ঠিক তারই পাশে বার্গি লেকের পথ। আমরা এখন যাব সে বার্গি লেকে। এন্ট্রি ফি কত?
পঞ্চাশ।
আর বার্গি লেকের ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ল পাহাড়িদের ঝুমে চাষ করা তাজা ফল এবং খাবার, যেগুলো খুবই সতেজ। আমরা আসছি বার্গি লেক। বার্গি লেকের কিছু কটেজে, যেগুলো প্রত্যেকটা পদ্মা, অপরাজিতা বা শিউলি চাবা নামে এখানে পরিচিত। তো এখানে এই এরিয়াটা রেস্ট্রিক্টেড, শুধুমাত্র বুকিং দেওয়া পার্সনরাই এখানে প্রবেশ করতে পারে। তবে রিসোর্টগুলো অনেক সুন্দর, অনেকটা ক্যাম্পিং।
সে বেরাইন্না লেকের সামনে ঠিক বড় একটা ব্রিজ, তার সামনেই এই জায়গাটা। এই হচ্ছে বেরাইন্না লেক, পুরো এরিয়াটা এই পিকনিক স্পট। এখানে কায়াকিং করার মতো কিছু বোট আছে, কিছু নর্মাল বোট অ্যান্ড ফ্যামিলি ট্যুরের জন্য কিছু বোট আছে। পানিগুলো অনেক বেশি স্বচ্ছ। আমরা একটু বেরাইন্না লেকে যাই। হচ্ছে আমরা বেরাইন্না লেকে যাচ্ছি, পথের মধ্যেই এই ব্রিজ, এদিকে হচ্ছে ঝুলন্ত ব্রিজ যায়, আসাম বস্তি যায়, আর ঠিক তার এই পথের দিকেই পূর্ব দিকে যাচ্ছে হচ্ছে বেরাইন্না লেকের পথ।
কোন দিকে তো বুঝিনি আমি। দোতলা বাড়ি একটা।
তা বেরাইন্না লেকের মূল অংশ, যার এই দিকটা হচ্ছে আমাদের যেই খাগড়াছড়ি রাঙামাটির যে পাহাড়, সে পাহাড়গুলোর পুরোটাই কাপ্তাই লেকের একটা অংশ। এই কাপ্তাই লেকের এইটার ঠিক অপর প্রান্তে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, সে পাহাড়গুলো কিছু অংশ রাঙামাটির, কিছু অংশ খাগড়াছড়ির ওই পাশেরগুলো, আর দক্ষিণ পাশেরগুলো হচ্ছে বান্দরবানের। আমরা লেক প্যারাডাইসে আসছি। বেরাইন্না লেক থেকে লেক প্যারাডাইসের দূরত্ব প্রায় নয় কিলো। সেখান থেকে আমরা লাঞ্চ করে দেন লেক প্যারাডাইসে প্রবেশ করলাম। এখানে সবগুলো জায়গা সুন্দর না, কিন্তু নির্দিষ্ট করে বলতে গেলে ওই স্পটটা স্পেশালি, ওই গাছ দেখা যাচ্ছে শিমুল গাছ, ওই স্পটটা সুন্দর। তো আমরা সেখানে যাচ্ছি। সেই লেক প্যারাডাইসের একটা অন্যতম আইল্যান্ড। এখানে প্রায় যেই বড় ফ্যামিলি বোটগুলো আছে, আমরা যেই স্পটটা দেখিয়েছিলাম শিমুল গাছ, সেটা এই এই জায়গা দিয়ে যাব, গিয়ে হচ্ছে আমাদের মূল যেই গন্তব্য সেখানে পৌঁছাবো। তো একটু বেশি খাড়া হওয়ার কারণে সিঁড়িগুলো একটু রেস্ট করতে হচ্ছে আমাদের।
ও কানটা
আমি
মোবাইল ফোন করে দাঁড়াই।
কেন এই যে ওয়াইন পাপ তোরে খিচুড়ি দেখছিস? খিচুড়ি দেখছিস?
আসলে
ইয়া ইয়া
ওয়ারিন তুত্তু।
স্যার ইবে ডিস্টার্ব ইবে ঠিক আছে। এবার।